আসসালামু আলাইকুম। তো আমি ঢাকাতে চালডাল কোম্পানিতে প্রায় তিন মাসের মতো জব করছি। তো আমার সিডিপিটি হচ্ছে আঠারো হাজার দুশো পঁচাশি, রামপুরা ব্রাঞ্চ, ঠিক আছে। তো ওইখানে হয়েছে কি, আমি হচ্ছে তিন মাস জব করার পর ওনারা হচ্ছে আমি যখন রিজাইন দিই, মানে আমি ষোলো তারিখে রিজাইন দিচ্ছি, রিজাইন দিয়ে আমি রংপুরে চলে যাচ্ছি পারিবারিক প্রবলেমের কারণে। তো ওনারা বলছিল যে রিজাইন দেওয়ার আগে, মানে রিজাইন যদি দেই আমি, যদি আমি যেদিন দিব সেদিন থেকে এক মাস আগে জব করতে হবে, মানে এক মাস আগে জানাই দিতে হবে ওদেরকে, এক মাস ওদের ডিউটি সার্ভিস দিতে হবে। তো আমার পারিবারিক প্রবলেমের কারণে আমি ছুটি নিয়ে চলে আসছি। ষোলো তারিখে রিজাইন দিচ্ছি, একদম রিজাইন দিয়ে খাতা কলমে লিখে দিয়ে আমি চলে আসছি। আসার পরে এখন প্রায় দশ দিন বারো দিন হবে, দশ দিন বারো দিন হবে আমি যাইনি। মানে আমি আমার প্রবলেম, আমি তো যাইতে পারতেছি না, আমি তো ঢাকায় এখনও যাইনি, আমি জয়েন করবো কেমনে? আমি তো আমি রিজাইন দিয়ে আসছি, আমার প্ল্যান নাই এখানে জব করার, বাংলা কথা যেটা। তো ওনারা হচ্ছে সবাইকে বেতন দিচ্ছে, বাট আমাকে বেতন দেয়নি। হুম, সবাই স্যালারি পেয়েছে, আমি স্যালারি পাইনি। তো আমার অ্যাপসে দেখাচ্ছে যে ওরা পাঁচ হাজার টাকা কাটছে, বাট ওরা দেয়নি। আমার ওদের ওইখানে সত্তর হাজার টাকা আছে ব্যালেন্স, সত্তর হাজার না সরি সাত হাজার টাকা ব্যালেন্স আছে। তাই ওনারা হচ্ছে পাঁচ হাজার টাকা কাটছে, পাঁচ হাজার তিনশো টাকা কাটছে, আমাকে দিবে, বাট ওনারা দেয়নি। কিন্তু সবাই পেয়েছে, আমি পাইনি। এখন আমার কথা হচ্ছে যে আমার তো ওটা কষ্টের টাকা, ওটা তো আমি কাজ করে আসছি, এমন না যে আমি অ্যাবসেন্ট দিচ্ছি আমরা আমার অ্যাবসেন্টের টাকা দিচ্ছি, এমনটা না। ওটা আমার টাকা, আমার কষ্টের টাকা। ওটা ওটা ওরা হচ্ছে আমি জব করে আসছি এক মাস, সেই টাকাটাও ওখানে ওদের ওখানে ব্যালেন্স ছিল, ওটা আমাকে দিয়ে দেবে, কাহিনি শেষ, আমি রিজাইন দিয়ে আসছি। এখন ওনারা ওই টাকাটা আমার আটকে দিচ্ছে, ওনারা ওই টাকাটা আমার দিচ্ছে না। এখন ওনারা বলতেছে যে তুমি এক মাস আগে এক মাস ডিউটি করার কথা ছিল, তুমি করো নাই, তুমি হচ্ছে বারো দিনের বেশি অ্যাবসেন্ট দিছো, এই জন্য তোমার টাকা সিস্টেমে নাই, মানে তুমি তুমি বেতন পাবা। আমাকে এভাবে বলছে যে ইসার বলছে তুমি তুমি বেতন পাবা, তুমি ম্যানেজার স্যারের সাথে কথা বলো, মানে রামপুরা ম্যানেজার স্যারের সাথে কথা বলো। তো আমি রামপুরা ম্যানেজারকে ফোন দিলাম, রামপুরা ম্যানেজার স্যার আমাকে বলতেছে যে হ্যাঁ বলো কী হয়েছে। আমি বললাম যে স্যার এরকম এরকম, আমি তো রিজাইন দিয়ে চলে আসছি ষোলো তারিখে, এখন সবাই বেতন পাইছে, আমি পাইনি, আমার ব্যালেন্স হচ্ছে সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা আসছে একত্রিশ তারিখে, আর তিন তারিখে দেওয়ার কথা আমাকে দেয়নি, বাট সবাই পাইছে। এখন স্যার বলতেছে যে তুমি তো অ্যাবসেন্ট দিছো, এই জন্য তুমি বেতন পাওনি, তোমার টাকা আটকে দিয়েছি, বাট তুমি টাকা পাবা, হচ্ছে টিকিট মিট করতে হবে, করলে তুমি টাকা পাবা। প্রথমে কিন্তু এভাবে বলছে, মানে এগুলো বলছে আমাকে যে টিকিট করলে তুমি টাকা পাবা। এখন দুই দিন পর যখন আমি আবার ফোন দিলাম, তখন বলতেছে যে তুমি কোনো টাকা পাবা না, তুমি হচ্ছে এক মাস অ্যাবসেন্ট করছো, যার কারণে তোমার স্যালারি কাটা হয়েছে, মানে ফাইন, স্যালারি ফাইন করা হয়েছে এক মাস, এক মাসের টাকা এক মাস। আর আমার কথা হচ্ছে যে ওটা তোমার কষ্টের টাকা ভাই, ওটা তো আমি কষ্ট করে আসছি, ওটা তো এমন না যে আপনারা ফ্রি দিচ্ছেন, আপনারা বোনাস দিচ্ছেন যে আপনারা কেটে নেবেন আমার টাকা। আর আমার দ্বারা তো আপনার কোনো ক্ষতি হয়নি, আমি তো রিজাইন দিয়ে আসছি। আর এমনটা না যে একজন সিআর না থাকলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমি আপনাদের কোনো ক্ষতি করি নাই। তাহলে আমাদের আমার কথা হচ্ছে আপনারা কেন আমার ক্ষতিটা করলেন, আমার সাত হাজার টাকা কেন আটকাই দিলেন? সাত হাজার টাকা তো আমার একদিনের না।
এখন ওনারা এই কাজটা করছে, করার পর এখন আমি যখন বললাম যে না আমি কোনো দোষ করিনি, আমি তো আমি তো চলে আসার চলে আসার আগে তো আমি আপনাদের কোনো ক্ষতি করিনি, আপনাদের কোনো মাল হারিয়ে ফেলিনি, আপনাদের কোনো মাল নিয়ে আসিনি, আপনাদের যা কিছু সব বুঝাই দিয়ে আমি আসছি, তাহলে আপনারা এখন এই শ্যানামিটা করলেন। এখন মেন কথা হচ্ছে যে এটা কিন্তু উপর মহল থেকে কোনো কিছু হয়নি, এটা কিন্তু আমাদের যে রামপুরা যে ম্যানেজার, তারপর আছে ডিসপাস লিমন, এরাই কিন্তু এই কাজগুলো করছে, আমার টাকাটা আটকে দিচ্ছে। ওনারা যদি চাইতো তাহলে আমার টাকাটা দিয়ে দিত, বাট ওনারা পোলট্রি খেলো, ওনারা হচ্ছে কথা বেখলাপ করলো। প্রথমে বললো যে আমি টাকা পাবো, ওনারা টিকিট করে দিবে, দিলে আমি টাকা পাবো। এখন ওনারা বলতেছে আমি কোনো টাকা পাবো না, ওনারা হচ্ছে ফাইন করছে, ফাইন করে এক মাসের টাকা করছে। আরে ভাই, এক মাস ডিউটি না করলে কোনো এক মাসের টাকা ফাইন হয়? এটা কোনো কথা, এটা কোনো যুক্তি? এটা আপনার কাটেন এক হাজার টাকা কাটেন সাত হাজার টাকার মধ্যে, যে তুমি এরকম মিস দিছো, অ্যাবসেন্ট করছো, তুমি রিজাইন দেওয়ার পরও আমাদের কথা রাখো নাই, তুমি এক হাজার টাকা তোমার কাটা হয়ে গেছে, তাহলে মানতাম। এখন ওনারা ওনারা যে রুলসটা বানাইছে যে এক মাস আগে জানাই দিতে হবে, ঠিক আছে, আমার তো প্রবলেম ছিল, আমি তো জানাই দিছি, আমি তো করতে চাইছিলাম, কিন্তু আমার পারিবারিক প্রবলেমের কারণে আমি যাইতে পারিনি ঢাকাতে, এখনের মধ্যে জয়েনও করতে পারি নাই। এই জন্য ওনারা আমার এতগুলো টাকা কাটবে, পুরো সব টাকা কেটে নিবে। আমাকে বলতেছে যদি কোনো কেটে নেওয়ার পর যদি কোনো টাকা থাকে তাহলে সেটা তুমি পাবা, এটা কেমন কথা? আর মেইন কথা হচ্ছে যে ওনারা চাকরি নেওয়ার আগে তোমাকে বলে নেই যে এক মাস আগে যদি আমি না বলে সারি তাহলে ওনারা আমার এক মাসের টাকা কেটে নিবে। মানে ওনারা এটা প্ল্যান করে রাখছে যে যে চাকরি ছাড়তে যাবে তাকে তাদেরই টাকা কাটবে, কারণ ওনারা হচ্ছে ব্যালেন্স পুরোটা দেয় না। আমাদের বেতন হচ্ছে চোদ্দো হাজার টাকা, এখন চোদ্দো হাজার টাকা ওনারা হচ্ছে দুইভাবে দেবে, হচ্ছে একটা দিবে পনেরো দিনের টাকা, পনেরো দিনের টাকা দিবে হচ্ছে পঁচিশ তারিখে, আর বাকি পনেরো দিনের টাকা দেবে হচ্ছে দশ তারিখে। এখন ওনারা কি করে, অনেক সময় দেখা গেছে যে এক মাসের টাকা কোনো দেয়ই নেই, বলছে যে পরের মাসে পুরা দিবে, মানে পুরা দিবে বলেও দেয়নি, পনেরো দিনের টাকা দিছে, এমন করে ওরা টাকাটা জমায় রাখছে। আমার হচ্ছে প্রায় দেড় মাসের টাকা ওনারা ওইখানে জমায় রাখছিল, রাখে শুধুমাত্র এইদিকে এক কত পনেরো দিনের টাকা দিচ্ছে, আর বাকি টাকা এখন আমার দেয়নি। এখন টাকাটা আটকে দিচ্ছে, দিয়া বলতেছে যে তুমি কোনো টাকা পাবে না, তোমার ফাইন করা হয়েছে। তো এনারা হচ্ছে চালডাল কোম্পানি হচ্ছে মানুষের, গরিব মানুষের কষ্টের টাকা মেরে খায়, সিয়ারদের টাকা মেরে খায়, যারা কষ্ট করে ওদের এখানে ডেলিভারি করে এনারা তাদের টাকা এভাবে এভাবে মেরে খায়। বাংলা কথা, এভাবে মেরে খেয়ে খেয়ে এরা এত দূর আসতে, এত পর্যন্ত আসতে। আসলে এদেরকে কেউ কিছু বলে না, এদের সাথে মানে এনারা দেখা গেছে যারাই দুর্বল তাদের সাথে এরা সেম কাজটাই করে, এনারা তো কষ্টের টাকা হলে মেরে খায়। এদের চাকরি, এদের চাকরি মানে করাই লস। এনারা যে পরিমাণ মানে কষ্ট দেয়, দিয়ে চাকরি করায় নেয়, নেওয়ার পরে আবার টাকা ফুল টাকা একবারে দেয় না, পনেরো দিন করে দেয়। অনেক কষ্ট করে ওখানে চাকরি করছি আমি, তারপর আমার টাকাটা মেরে খাইছে এনারা এমন। এখন আমার কথা হচ্ছে যে এনারা এইরকম কেন করলো আমার সাথে, এটা আমি শুনতে চাই, এটা আমি জানতে চাই যে আমি এমন কোনো দোষ করি না, আমার দ্বারা আপনাদের কোনো ক্ষতি হয়নি, তাহলে আপনারা কেন আমার টাকাটা আটকে দিয়ে আমার ক্ষতিটা করলেন? বাংলা কথা হচ্ছে আমার এইটা। ওনারা আমার সাথে করে, আরও অনেকজনের সাথে করছে। আরও একটা ছেলে ছিল, ওইখানে পলাশ নাম, তা উনি ওনারও সেম কাহিনী, আজ না উনি চাকরি ছেড়ে দিচ্ছে, ওনার আজ না কাল আজ না কাল বলে টাকা দিচ্ছে না। পরে লাস্ট পর্যন্ত যখন দুই তিন মাস হয়ে গেছে তখন ছেলে তো রাগ হয়ে গেছে, বিএমপি ছেলেপেলে নিয়ে গেছে, নিয়ে যা হচ্ছে ভাঙাভাঙি শুরু করে দিচ্ছে যে আজকে আপনি আমার টাকা দিবেন আর নাহলে আমি চাল টাল সব নিয়ে যাবো, আর যদি আজকে আপনি এই কাজটা না করেন তাহলে আমি হচ্ছে রাস্তায় হচ্ছে সি যে সিআরএ পাবো হচ্ছে সাইকেল টাইকেল সব কিছু কাটিয়ে নিবো, এই কথা বলছে। তারপরও টাকা দিচ্ছে। বিষয়টা হচ্ছে যে যদি কেউ ওনার সাথে ভালো ব্যবহার করেন তাহলে কখনোই টাকা ফেরত পাবেন না, বাট সেই টাকাটা দিবে না। যদি খারাপ ব্যবহার করেন তাহলে টাকাটা ফিরে পাওয়ার চান্স আছে। তো বিষয়টা হচ্ছে যে আমি ঢাকা যাব, গিয়ে আমি আমার টাকা তুলবো, আমি অর্ডার দিব সাত হাজার টাকার অর্ডার নিয়ে আসবে, আমি ওদেরকে আটকে দেবো, দিয়ে বলবো যে আমি এরকম এতগুলো টাকা পাই, সাত হাজার টাকা পাই, সাত হাজার টাকা অর্ডার দিচ্ছি, এখন আপনার বিএম স্যারকে ডাকেন, না হলে এই জিনিসগুলো আপনি নিয়ে যেতে পারবেন না বলে আমি টাকা আমার টাকা তুলবো। বাংলা কথা হচ্ছে এইটা। ওনাদের সাথে ভালো ব্যবহার করলে ওনারা টাকা দিবে না, এটা আমি বুঝছি। আমি প্রতিদিন ফোন দিই, ওনারা আমার ফোন ধরে না, ফোন কেটে দেয়, বলে আজ না কাল আজ না কাল, প্রায় দশ দিন ধরে এমন করতেছে, আজ না কাল আজ না কাল আজ না কাল করতে করতে আজকে কত তারিখ, এনারা এইরকম শুরু করে দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে এটা আমি ব্যবস্থা নিব। ওনারা যদি ভাবে যে আমি এই টাকাটা ছেড়ে দিব অন্য মানুষদের মতো, তাহলে ওনার ভুল ভাবতেছে।